গ্রামের পথে প্রান্তরে নবান্ন উৎসব। হৈমন্তীর ব্যস্ত সময় উঠান জুড়ে সুগন্ধি ধান কোলাডালা দিয়ে পরিষ্কার করছে। একদল যুবতীর শরীর জুড়ে তাঁতের শাড়ি, ঘামে ভেজা সুরভি ঘ্রাণ রোদে শুকিয়ে যাচ্ছে। সন্ধ্যা হতে না হতে ঢেকির সাথে লড়ছেন মা চাচিরা। ঘরের উঠান জুড়ে বাহারি পিঠা পুলির সাজ। আমজাদ চাচা ক্লান্ত শরীরে ঢেউ তুলছেন পুঁতিপাঠের। দীর্ঘদেহী বকুল গাছের নিচে একত্রিত গ্রামের পর গ্রাম। শিশিরে পা ডুবিয়ে হৈমন্তী আসছে। কাজল রাঙা শালিক চোখে দুলছে মৃদঙ্গ ভালোবাসা। কোটি কথা বলতে চাচ্ছিলাম, তখনই মায়ের কণ্ঠ, কাব্য, ঘরে এসো বাবা। পাখির কিচিরমিচির আর মুয়াজ্জিনের সুরেলা কণ্ঠে ঘুম ভেঙে গেল। কালো চাদরে গা মারিয়ে শিশির ভেজা দুর্বা ঘাস মারিয়ে তখন পুকুর পাড়ে হৈমন্তী কলসি কাকে ফিরে যাচ্ছে। করতলে খরস্রোতা খোয়াই নদী বয়ে যাচ্ছে। কবিতার রন্ধ্রে রন্ধ্রে হৈমন্তী ডুব দিচ্ছে। তার পাশেই রং বেরঙের বাহারি ফুল সারি বদলাচ্ছে। নৈশব্দে হৈমন্তীর নীল রঙের ঠোঁটে নবান্নের ছবি আঁকি।